যদি কোনো বন্ধুদের আড্ডা হতো, সেখানে আমি হয়তো অনেক কথা বলতে পারতাম। সবার উদ্দেশ্যে বলার মতো আমার স্মৃতির ভাণ্ডার খুবই সীমিত, সেটা হয়তো অন্যরা বলবে। মাসুম ভাইয়ের সাথে আমি শুধু আমার ব্যক্তিগত সম্পর্কের কয়েকটা দিক উন্মোচন করব, সেগুলোও হয়তো সার্বজনীন হবে কিনা আমি জানি না, তারপরও বলি। আমি এইচএসসি এইচএসসি পাশ করার পরে যখন ঢাকা গেলাম, ঢাকায় আমার প্রথম আশ্রয়স্থল ছিল মাসুম ভাই। আমাকে ভাবতে হয়নি যে আমি কোনো মেসে উঠবো বা কোথায় উঠবো, কোথায় থাকবো, এবং যথারীতি মাসুম ভাইয়ের আশ্রয়েই ছিলাম। তারপর আমি আমার যেখানে থাকার সেই জায়গাটা বানিয়েছি। আমি তার চাইতেও যখন আরও কম বয়সী, স্কুলে এইট নাইনে পড়ি, তখন ওই যে বক্তৃতা বিতর্ক প্রতিযোগিতায় অংশগ্রহণ করতাম। কোনো এক বিতর্কে মাসুম ভাইও অংশগ্রহণ করেছেন, আমিও অংশগ্রহণ করেছি। মাসুম ভাই সম্ভবত কলেজের ফার্স্ট ইয়ারে, আমি এইটে বা নাইনে পড়ি, আমার মনে নেই। সেদিন হয়তো আমার পারফরমেন্সটা একটু ভালো হয়েছিল। মাসুম ভাই আমাকে এতটাই স্নেহ করতেন, সেদিন মাসুম ভাই বললেন, আমি আর কোনোদিন এই বক্তৃতা বিতর্ক প্রতিযোগিতায় আর আসবো না, তোমাকে ওয়াক ওভার দিলাম। এবং তারপর কোনোদিনই আর মাসুম ভাই কোনো বক্তৃতা বিতর্ক প্রতিযোগিতায় যাননি। এক কথায় আমাকে ওয়াক ওভার দিয়ে গেছেন। সেই মাসুম ভাই যখন ক্যান্সারে আক্রান্ত হলেন, ক্যান্সারে আক্রান্ত হওয়ার পর উনি ওই যে সর্বশেষ যে বাসা করলেন, ওনার বাসায় যাওয়ার জন্য একাধিকবার আমাকে আমন্ত্রণ জানিয়েছে, বাট সময় সুযোগ হচ্ছিল না। তো আমিও অসুস্থ ছিলাম, কয়েকবার ডাক্তারের কাছে গিয়েছি, উনিও অসুস্থ, কিন্তু প্রতিবারই উনি ডাক্তারের চেম্বারে আমার সাথে মিট করেছেন এবং ওনার ফ্ল্যাটটা দেখার, আমাকে দেখানোর ওনার একটা ভিতরে ইচ্ছা ছিল আর কি। তো আল্লাহর কি রহমত, আমি আমারও সময় সুযোগ হলো, আমি একদিন গেলাম, মাসুম ভাইয়ের সাথে কথা বলি। একজন ক্যান্সারের রুগী, তখন মাসুম ভাইয়ের খুব ভগ্ন অবস্থা। এরকম একটা পরিবেশে ওই পরিবারে ওনার ওয়াইফ তো নিশ্চয়ই সেইভাবে মানসিকভাবে এরকমই ছিল। আমি ওনার খাবার টেবিলে দেখলাম আমার জন্য কোরমা, পোলাও, মাছ ভাজি, মাছের তরকারি, বেশ কয়েক পদ দিয়ে সাজানো।
আমার খুব আসলে তখন দেখতে গিয়েছি মানে সেই বিদায় পথযাত্রী মাসুম ভাইকে। এই আয়োজনের জন্য আমি মানসিকভাবে প্রস্তুত ছিলাম, হয়তো এক কাপ চা খাবো, চলে আসবো। তার কিছুক্ষণ পর ওই দিনই ওই যে আমাদের রতন দাও সেদিনই গিয়েছিলেন ওই বাসায়, বিকাল পর্যন্ত কাটলাম, চলে আসলাম। তার সম্ভবত আট আট থেকে দশ দিন পর মাসুম ভাই আমাদের ছেড়ে চলে গেলেন। ওই যে প্রথমেই যে কথাটা বললাম, মাসুম ভাইকে নিয়ে যদি বন্ধুদের আড্ডায় বসতাম, আমার সেই ক্লাস এইট নাইন থেকে শুরু হয়ে এই প্রত্যাশার যত স্বজন আছেন আমাদের, অনেকেই মাসুম ভাইয়ের বন্ধু, আমার বড় ভাই তুললো, কিন্তু সবাই আমার বন্ধু হয়ে গিয়েছিল। আমি ছোটনকে ছোটন বলি, দেবাশিসকে দেবাশিস বলি, তারা আবার মাসুম ভাইকে মাসুমই বলে। তো মাসুম ভাই ওই যে তানভীর যে কথাটা বলছিল, মাসুম ভাই বড় ভাই আবার বন্ধু, দুটি এমনভাবে মেনটেন করেছেন, কিভাবে মেনটেন করেছেন আমি ঠিক বলে বোঝাতে পারবো না। ঢাকায় আমার সবচেয়ে প্রিয় বন্ধু বলি মাসুম ভাই, কিন্তু কোনোদিনই মাসুম ভাই বড় ভাইয়ের আসন থেকে বিন্দু মাত্র সরে যাননি। সর্বক্ষণই মাসুম ভাই মাসুম ভাই ছিলেন, আবার সবচেয়ে কাছের বন্ধুটিও ছিলেন। কিভাবে ছিলেন জানি না। আরেকটি কথা আমি শুধু বলবো সবার উদ্দেশ্যে, মাসুম ভাই ছাপাছাপির ব্যবসার সাথে জড়িত ছিলেন এবং এই ব্যাপারে ওনার খুব স্পর্শকাতরতা ছিল। আমাদের সবার বই, অনেকের বই উনি বের করার পিছনে ওনার ভূমিকা আছে। আর মাসুম ভাই মাঝে মধ্যেই ওনার নিজের বই নিয়ে ভাবতেন, সেটা আজ থেকে না, আরো দশ বছর পরে আগে থেকে বা আরো পনেরো বছর আগে থেকে, কিন্তু উনি উনি ওনার নিজ উদ্যোগে মৃত্যুর আগে উনি বই ছাপান নাই। কেন ছাপান নাই সেটাও আমি বলতে পারবো না, কিন্তু উনি ভাবতেন যে তার বইয়ের মেকআপটা হবে এমন, কভারটা হবে এমন, পেজ পাতা হবে এমন, এবং সেগুলো এত শিল্পী শিল্পসম্মত এবং নান্দনিকভাবে ওনার চিন্তায় ছিল, কিন্তু শেষ পর্যন্ত উনি বই বের করেননি।